এবং এরকম চোর ধরে কিংবা আপনারা যদি খুব বিপদে পড়েন সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের ইমার্জেন্সি মোডটা আপনারা অন করে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দূর থেকে, অনেক দূর থেকে এটা ফোকাসে চলে আসবে। এখন কিন্তু এই লাইটটার ম্যাজিক আপনারা দেখতে পারবেন। দেখেন, এটা আপনারা এভাবে মাথায় লাগিয়ে নিতে পারেন অথবা হাতে নিয়ে নিতে পারেন। তারপরে জাস্ট এভাবে লাইটটা অন করে দিবেন। আপনার যদি এরকম গোডাউনে কোনো প্রোডাক্ট খুঁজতে হয় কিংবা কোনো কাজ যদি করতে হয় অন্ধকারে, সেক্ষেত্রে এটা মাথায় লাগিয়ে আপনারা কিন্তু দুই হাত ইউজ করে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, প্রোডাক্ট খুঁজতে পারবেন। অথবা রাত্রে যদি আপনাদের গোডাউনে কোনো কাজ থাকে, দুই হাত দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি কাজগুলো করতে পারবেন। এভাবে লাইটটাকে কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন। দেখেন, এটা আমি যখন পুরোটা জুম আউট করে রাখছি, আমি এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুরো দেয়ালে যা আছে সব কিছু একদম এ টু জেড দেখতে পাচ্ছি। এবং এটা যদি আপনি এভাবে অটো অ্যাডজাস্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটার ফোকাসটা দেখেন এভাবে বাড়িয়ে কমিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী এটা সেট করে নিতে পারেন। এ টু জেড সব কিন্তু দেখা যায়, অনেক দূরের জিনিসও কিন্তু এটা দিয়ে আপনারা দেখেন খুব সহজেই ফোকাস করে করে দেখতে পারবেন। সেই সাথে আপনারা যদি আপনার বাসা এবং বাসার আশেপাশে পাহারা দিতে চান, সেক্ষেত্রেও কিন্তু এটা খুবই হেল্পফুল হবে। আসেন আমরা একটু দেখে নেই। যে দেখেন, আপনারা কিন্তু এইটা দিয়ে খুব সুন্দরভাবে, এই দেখেন একটা চোর পেয়ে গেছি, এরকম কিন্তু আপনারা আপনাদের বাসা পাহারা দিতে পারবেন। এবং এটা আপনার মাথায় থাকলে কিন্তু আপনারা গোডাউনটা দেখেন খুব ভালোভাবে কিন্তু একসাথে সবকিছু দেখতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনার বাসার ছাদ এবং বাসার আশেপাশে আপনারা খুব সুন্দরভাবে এটা দিয়ে পাহারা দিতে পারবেন অথবা চেক করতে পারবেন। এটা আপনাদের সিকিউরিটি গার্ডকে দিয়ে দিতে পারেন নিচে। দেখেন, এই দেখেন আরেকটা চোর কিন্তু আমরা পেয়ে গেছি। খুব সহজে কিন্তু আমি দুই হাত দিয়ে চোরটাকে ধরতে পারবো দৌড় দিয়ে। তো এটা দিয়ে কিন্তু দেখেন মাথা জাস্ট ঘুরিয়ে কিন্তু আপনার যতটুকু প্রয়োজন সব জায়গাটা আপনারা কভার করে নিতে পারবেন। এবং এরকম চোর ধরে কিংবা আপনারা যদি খুব বিপদে পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের ইমার্জেন্সি মোডটা আপনারা অন করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দূর থেকে, অনেক দূর থেকে এটা ফোকাসে চলে আসবে। এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করতে চান, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।